Radhe Radhe. একাদশী ব্রত মাহাত্ম্য কথা নিয়ে ফিরে এলাম। আসছে আগামী একাদশী ব্রত উপবাস কবে, কোন দিন, কোন তারিখ, এই একাদশীর নাম কি, এর ব্রত মাহাত্ম্য কি, আজকে আমরা এই পাঠে জানব। আপনারা পুরো ভিডিওটি দেখবেন, সকলকে কৃপা করে শেয়ার সাবস্ক্রাইব করবেন। চলুন শুরু করি। তো একাদশী ব্রত মাহাত্ম্য কথায় আসছে আগামী চোদ্দই কার্তিক পয়লা নভেম্বর দু হাজার পঁচিশ সন শনিবার একাদশী ব্রত উপবাস। এই একাদশী হচ্ছে উত্থান একাদশী। এই একাদশী অত্যন্ত মাহাত্ম্যপূর্ণ, অতি অতি মাহাত্ম্যপূর্ণ এবং বছরের সর্বশ্রেষ্ঠ একাদশী। কারণ এই একাদশী থেকেই চাতুর্মাস্য ব্রতের সমাপন দিবস, দামোদর ব্রতের সমাপন দিবস এবং এই একাদশী তিথি থেকে যে ভগবান শ্রীকৃষ্ণ তিনি শয়নে গিয়েছিলেন, তিনি নিদ্রা ভঙ্গ করে এই একাদশী দিন থেকে তিনি জাগরিত হবেন। কাজেই এই একাদশী শাস্ত্রীয় মতে অত্যন্ত তাৎপর্যপূর্ণ এবং মাহাত্ম্যপূর্ণ। এই একাদশীর পারণ পরদিন রবিবার দোসরা নভেম্বর দু হাজার পঁচিশ পূর্বাহ্ন আটটা ছাব্বিশ গতে নয়টা তিরিশ মধ্যে পারণ। আপনারা সকলেই ব্রত করবেন। এই ব্রতের ফল অত্যন্ত কোটি গুণ ফল, সহস্র গুণ ফল। তাই আপনারা সকলেই এই ব্রতে ব্রতী হবেন। চলুন শুরু করি, আমরা ব্রত মাহাত্ম্য কথা জানব। তো স্কন্ধ পুরাণে ব্রহ্মা নারদ সংবাদে এই একাদশীর ব্রত মাহাত্ম্য কথা বর্ণিত রয়েছে। তো মহারাজ যুধিষ্ঠির ভগবান শ্রীকৃষ্ণকে বললেন, হে পুরুষোত্তম, কার্তিক মাসের শুক্লপক্ষের একাদশীর নাম কি, এর ব্রত মাহাত্ম্য কি, আপনি কৃপা করে বর্ণন করুন। উত্তরে ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, এই কার্তিক মাসের শুক্লপক্ষের যে একাদশী, এই একাদশী উত্থান একাদশী নামে পরিচিত। এই একাদশী প্রবোধিনী একাদশী নামেও খ্যাত। এই একাদশী অত্যন্ত মাহাত্ম্যপূর্ণ। ইতিপূর্বে প্রজাপতি ব্রহ্মা দেবর্ষি নারদকে এই একাদশীর মাহাত্ম্য কথা শুনিয়েছিলেন। যে কথাগুলো বলেছিলেন সেই কথাগুলোই আজকে আমি আপনাকে বলছি, আপনি মনোযোগ সহকারে শ্রবণ করুন।
তো প্রজাপতি ব্রহ্মা দেবর্ষি নারদকে বলেছিলেন, হে বৎস, এই একাদশী এই একাদশী হচ্ছে সর্বপাপ বিনাশিনী, মুক্তিদায়িনী, পুণ্যবর্ধিনী। এই একাদশী ব্রত পালন করলে সহস্র অশ্বমেধ যজ্ঞের ফল লাভ হয়, শত শত রাষ্ট্র যজ্ঞের ফল লাভ হয়। যে ব্যক্তি এই একাদশী ব্রত নিষ্ঠা সহকারে ব্রত পালন করবেন, সেই ব্রতের ফলে সেই ব্যক্তি ঐশ্বর্য, ধন সম্পদ, প্রজ্ঞা এবং তিনি মুক্তি প্রাপ্ত হবেন। এই একাদশী এমন এক একটি একাদশী যার ব্রতের ফল মুনি ঋষিগণ যে হাজার হাজার বছর ধরে শ্রী বিষ্ণুর পাদপদ্ম পাওয়ার জন্য যে তপস্যা করে, সেই তপস্যা করার প্রয়োজন নেই। এই একাদশী ব্রত পালন করলেই সমস্ত তপস্যার ফল লাভ হয়। এই একাদশী ব্রত উপবাস করলে পর্বত প্রমাণ পাপ রাশি নিমেষে দূরীভূত হয়। রাত্রি জাগরণ করলে সমস্ত পাপ রাশি ভস্মীভূত হয়। এমনকি রাত্রি জাগরণের ফল কি হচ্ছে, যে পূর্বপুরুষরা স্বর্গে আনন্দে বসবাস করবে এবং তারা অন্তে তারা গোলক বৃন্দাবন ধাম প্রাপ্ত হবে। এত এত মাহাত্ম্য। এই একাদশী ব্রত পালন করলে সর্বসিদ্ধি লাভ হবে। এই একাদশী ব্রত পালন করলে সমস্ত প্রকার পাপ দূরীভূত হয়ে ব্রহ্মহত্যাজনিত পাপ, যত রকমের উৎকট উৎকট পাপ আছে, সমস্ত পাপ দূরীভূত হয়ে অন্তে তিনি বৈকুণ্ঠ ধাম প্রাপ্ত হবেন। এত এত এই উত্থান একাদশী সর্বশ্রেষ্ঠ একাদশীর ব্রতের মাহাত্ম্য। এই একাদশীতে কীর্তন, শ্রবণ, স্মরণ ইত্যাদির মধ্য দিয়ে, নববিধা ভক্তি ইত্যাদির মধ্য দিয়ে যদি শ্রীহরির অর্চনা করা হয়, শ্রী জনার্দন অত্যন্ত প্রীত হন, ভক্তকে কৃপা করেন, ভক্তি প্রদান করেন, তিনি ভগবত প্রেম ভক্তি লাভ করেন সেই ভক্ত, এবং অন্তে তিনি বিষ্ণু গতি প্রাপ্ত হন। এত এত মাহাত্ম্য। এবং এই একাদশী তিথিতে শ্রীহরির চরণ কমল পাদপদ্মে যদি চন্দন চর্চিত তুলসী পত্র প্রদান করা যায়, তাহলে কোটি গুণ ফল, এবং এই ফল অক্ষয় থাকবে। এত এত মাহাত্ম্য, অতি মাহাত্ম্যপূর্ণ এই উত্থান একাদশী। আপনারা সকলেই এই একাদশী ব্রতে ব্রতী হবেন এবং সকলকে অনুপ্রাণিত করবেন। Radhe Radhe, জয় নিতাই, জয় গৌর, জয় রাধেশ্যাম। ভালো থাকবেন, ধন্যবাদ।